আয় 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 আয়, ওদিকে যা, ওদিকে যা। বস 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 বস। এই ঝন্টু, এই ঝন্টু, হ্যাঁ, আর ধরতে আমার নামটা আমি আবার বলছি। হ্যাঁ, আমার নাম তো ঝন্টু। হ্যাঁ, ধরতে মাঝে মাঝে আমার নামটাই ভুলে যাই। হ্যাঁ, এই তোরা লেখাপড়া করেছিস?
হ্যাঁ করেছি তো।
করেছিস? ও বাবা, এর কি মাথা খারাপ হয়ে গেল নাকি রে বাবা? আয় মন্টু, আয় আয় বাবা, বাস।
এই এই তুই কি মাস্টার না কি রে? তুই মাস্টারের চেয়ারে বসেছিস
চেয়ারে বসবো না, তবে শোন,
কেন? কি হয়েছে?
মাস্টারমশাই জানিস আজকে কি? মাস্টারমশাই, আমাদের মাস্টারমশাই যে আছে,
হ্যাঁ
মাস্টারমশাইয়ের যে মা আছে,
হ্যাঁ,
মাস্টার মশাইয়ের যে মা, আজ তার বিয়ে।
কি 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 এই কি বললি?
আরে মাস্টারের যে মা, আমাদের মাস্টার মশাই আছে না,
হ্যাঁ,
তার মার আজকে বিয়ে, বিয়ে আজকে বিয়ে।
এই মাস্টার মশাইয়ের মার বিয়ে না তোর মার বিয়ে?
এই বাজে কথা বলবি না, বাজে কথা বলবি না। হ্যাঁ,
তাহলে যে বললি, হ্যাঁ বলি মাস্টার মশাইয়ের মায়ের যদি বিয়ে যদি হ্যাঁ যদি মানে না হতো তাহলে আমাদের মাস্টার মশাইরা কোথা থেকে এলো?
ও তাই তো রে, হ্যাঁ ঠিকই বলেছিস তো। তার মানে মাস্টারমশাইয়ের মায়ের তো বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, ও তাহলে বুঝি মাস্টারমশাইয়ের বাপের বিয়ে আজকে। হ্যাঁ, হ্যাঁ,
এই মাস্টারের বাবার বিয়ে হয়েছে, তাই তো মাস্টার মশাই জন্ম নিয়েছে। হ্যাঁ,
ও ঠিকই তো রে, তার মারও বিয়ে হয়েছে, তার বাপেরও বিয়ে হয়েছে। বিয়ে হয়েছে বলে মাস্টার মশাই জন্ম নিয়েছে, তারপরে এই মাস্টার মশাই এই চাকরি পেয়েছে। হ্যাঁ, আচ্ছা শোন, মাস্টার মশাই আমাকে বলেছে,
কি বলেছে?
আমাকে বলেছে, আয় ঝন্টু, আয় দুলাল, ও এই তুই লেখাপড়া শিখে লেখাপড়া করেছিস?
হ্যাঁ করেছি।
করেছিস, আচ্ছা ঠিক আছে। দাঁড়া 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 দাঁড়া, মাস্টার মশাই আমাকে বলেছে আজকে আজকে তোদের পড়াগুলো আমাকে নিতে হবে।
এই তুই নিজে পড়া পারিস না, আবার আমাদের পড়া নিবি?
হ্যাঁ আমি পারি না, তুই জানিস, জানিস আমি পড়া পারি না। হ্যাঁ জানিস, প্রত্যেকে বৎসরে আমি কতগুলো করে শূন্য পাই জানিস? হ্যাঁ আমি পড়াশোনা জানি না। কে বলেছে আমি পড়াশোনা জানি না? পরীক্ষায় আমি অনেকগুলো করে শূন্য পাই। হ্যাঁ তোরা পাস? হ্যাঁ তাই তো আমি ফার্স্ট ডিভিশনে পাস করি। হ্যাঁ মাস্টার মশাই এই জন্য আমাকে ভালো ভালোবাসে। ও মাসিমা, আপনিও স্কুলে এসেছেন, আপনিও পড়াশোনা শিখবেন না কি গো? তাহলে আপনি এসেছেন, মা কাকুকে সঙ্গে করে আনতে পারেন নাই? ও দিদিমা, যাই হোক, পড়াটা সবার পড়াটা নিয়ে নি। এই মন্টু,
কি হলো? এই মাস্টারমশাই কি তোকে বলেছে পড়া নিতে?
হ্যাঁ বলেছে তো, তুই পড়া পড়েছিস?
হ্যাঁ পড়েছি তো।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, পড়, ক খ পড় তো।
পড়বো?
হ্যাঁ পড়, ঝরঝর করে পড়বি। হ্যাঁ
ঠিক আছে। আমি তো ঝরঝর করতে, ওই ঝরঝর করে আমি পড়তে ভালোবাসি।
আচ্ছা ঝরঝর করে পড়, পড় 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 পড়।
পড়বো?
হ্যাঁ
পড়বো?
হ্যাঁ পড় পড় পড়,
তাহলে পড়ি।
হ্যাঁ পড়।
তাহলে কিন্তু পড়লাম।
ওই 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 পড়া নয়, ওই তোকে এক চড় মারবো না। ওই তোকে সেই পড়ার কথা বলেছি নাকি? হ্যাঁ তোকে ওই পড়ার কথা বলেছি।
তোকে বই পড়ার কথা বলেছিলাম।
ও তাই এইভাবে বলবে তো যে বইটা পড়, এ তুই তো বললি পড়, তার জন্য পড়ে গেলাম।
ওরে বক্কা ছেলে, এখনই তো হাতটা ভেঙে যেত। এই মন্টু আয় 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 আয়, ঝরঝর করে পড়বি।
একটা বেগুন ঝুলাইছে গলায়, দেখছো?
হ্যাঁ হ্যাঁ, এই তুই বস, বস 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 বস। বল, মন্টু আগে পড়া পড়বে, তারপরে তুই পড়বি। হ্যাঁ পড়, ঝরঝর করে পড়বি। হ্যাঁ
ঠিক আছে।
পড়।
ক ম চ শরীয় প ল প খ ম ক ক ব ম খন্তত্ব অনুস্বর বিসর্গ কেন্দ্রবন্ধু ম এক দুই পাঁচ দশ পনেরো। কেন
কি মজা পাচ্ছে।
এই জন্য তুই তো বললি ঝরঝর করে পড়, এই জন্য তো ঝরঝর করে পড়লাম।
ওরে সর্বনাশ, এ তো দেখি আমি এমনি শূন্য পাই, অনেকগুলো করে শূন্য পাই।
এই আরো লোক এসছে দেখেছো, এরা সব রাতে করবে। ওপরে ওদের রুম।
এই হারামের হারামে তো দেখছি আমার থেকে ডবল শূন্য পায় রে বাবা। এই বস, তুই বস, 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 বস। হ্যাঁ ওই দত্ত,
কি কাকা?
ওই কাকা বলিস কেন? ওই কাকা বলবি না।
এ তুই না মাস্টার মশাই, তাই তোকে কাকা বলছি।
আয় ওট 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 ওট, আয় তোর পড়াটা পড়ি আয়।
মাস্টার মশাই
হ্যাঁ
ওই ঝন্টু,
ওই আমি মাস্টার নাম ধরে ডাকবি না, নাম ধরে ডাকবি না।
তাহলে মাস্টার মশাই ঝন্টু করে ডাকবো।
এটা হলো নাকি? পড় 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 পড়,
বললাম তো আজকে না পড়িনি রে।
পড়িসনি? ঠিক আছে আমি পড়িয়ে দিচ্ছি। হ্যাঁ পড়, হ্যাঁ ভালো করে পড়বি কেমন? হ্যাঁ বলাতা গাছে
আতা গাছে তাতা পাখি,
তোতা পাখি, ডালিম গাছে
ডালিম গাছে হিয়া।
হিয়া, আজকে
আজকে
মাস্টারমশাইয়ের
মাস্টারমশাইয়ের
চোদ্দ গোষ্ঠীর বিয়া।
চোদ্দ গোষ্ঠীর বিয়া।
বস, যা হয়েছে, যা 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 যা, এটা আরেকবার পড়, আরেকবার পড়, আরেকবার পড়। এই মুখস্থ করতে পারবি তো?
হ্যাঁ।
বলাতা গাছে তোতা পাখি, ডালিম গাছে হিয়া, মাস্টারমশাইয়ের চোদ্দ গোষ্ঠীর বিয়া।
আতা গাছে তাতা পাখি, ডালিম গাছে হিয়া, মাস্টারমশাইয়ের চোদ্দ গোষ্ঠীর বিয়া।
এটা মুখস্থ কর, যা যা যা, বস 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 বস, পড় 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 পড়। হ্যাঁ পড় পড় তো, পড় তো দেখি।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে হিয়া, আজকে মাস্টারমশাইয়ের চোদ্দ গোষ্ঠীর বিয়া।
হ্যাঁ পড়, এটা মুখস্থ কর। হ্যাঁ ওই ওই দুলাল, এদিকে আয়, তুই তো আমার লজ্জা করিস রে। বল,
আমিও না পড়ি নাই রে।
করিস নাই, আয় আয় আয়, বল, ভালো করে পড়বি কেমন?
ঠিক আছে।
বল, আকাশে ওড়ে
আকাশে রে গরু
গরু, পাখি ঘাস খায়।
পাখি ঘাস খায়,
বল, গরু ডানা মেলে ওড়ে।
গরু ডানা মেলে ওড়ে।
আচ্ছা, যা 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 যা, আমি একটু ঘুমাই রে বাবা। আজকে এমন খাওয়া খেয়েছি আসার সময় একেবারে পেটটা বিরাট বড় হয়ে গেছে, একটু ঘুমাই। এই পর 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 পর।
না না, বসো বসো।
ক ম ল চ প ঘ ম ট ল প ঘ ম গ খ ট বিতক তৃণমূল।
এই শুয়ে পড়েছে।
হ্যাঁ,
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে গিয়া মাস্টার মাসে চোদ্দ গোষ্ঠীর বিয়া। আতা গাছে তোতা পাখি ডালিম গাছে গিয়া মাস্টার মাসে চোদ্দ গোষ্ঠীর বিয়া। আতা গাছে তোতা পাখি ডালিম গাছে গিয়া চোদ্দ গোষ্ঠী মাস্টার মাসের বিয়া। মাস্টার মাসের বিয়া চোদ্দ গোষ্ঠীর বিয়া। চোদ্দ গোষ্ঠীর বিয়া।
এটা লাঠি নিয়ে আসছে মাস্টার।
চোদ্দ গোষ্ঠীর বিয়া। আতা গাছে তোতা পাখি ডালিম গাছে গিয়া মাস্টার মাসের চোদ্দ গোষ্ঠীর বিয়া বিয়া।
এই দুলাল, এই কি পড়ছিস? এই কি পড়ছিস রে?
কেন পড়া পড়ছি?
পড়া পড়ছিস? কি পড়া পড়ছিস?
এই যে আমাকে পড়িয়ে দিল।
কি পড়িয়ে দিল? পড়তো পড়তো পড়তো।
আতা গাছি তোতা গাছি আতা গাছি তোতা গাছি।
এই আতা গাছে তোতা গাছে মানে এটা কি? হ্যাঁ বল, আতা গাছে।
হ্যাঁ, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে গিয়া মাস্টার মাসে চোদ্দ গোষ্ঠীর বিয়া।
এই এই ওঠ ওঠ ওঠ, হারামি হারামি, ওঠ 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 ওঠ। এই এই পড়া তোকে কে পড়িয়েছে রে? এই পড়াটা কে পড়িয়েছে বল?
ওই যে ঝন্টু।
ঝন্টু। ওরে হারামির হারামি, আমার চেয়ারে বসে সুখের ঘুম যাচ্ছে রে হারামি বেটা। দাঁড়া বেটা দাঁড়া। ওই ঝন্টু, ওই আয় ঝন্টু,
ওই কেড়ে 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 একসঙ্গে।
আয়। ওঠ ওঠ বলছি, ওঠ। এই তুই পাঠশালায় এসেছিস, এগুলো কি পড়ে এসেছিস? এটা কি পড়েছিস? এটা কি পড়েছিস বল?
এই যে তোর গায়ের মধ্যে এটা পড়েছিস, এটা কি?
এটা নাইটি।
এটা নাইটি। এটা কেন পড়েছিস?
মাস্টারমশাই, আমার দিদি আছে না, আমার দিদি এই নাইটিটা পরে না, তাই আমার দিদি বলল কি, ঝন্টু এই নাইটি তোকে খুব ভালো দেখাবে, তাই এটা আমি পরে স্কুলে এলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছেলে মানুষকে কোনোদিন নাইটি পরে? এই খোল, এটা খোল, খোল বলছি, খোল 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 বলছি, খোল, আমি হারামি খোল,
খুলছি তো, খুলছি তো,
খুলছি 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 খুলছি, এই খোল খোল বলছি, খোল খোল খোল। আয় আয় মন্টু, আয় আয় মন্টু, এদিকে আয়, এদিকে আয়। ছি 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 ছি। এই ছি, এগুলো কোন সাজগোজ করেছে? হাতে মোবাইল। হ্যাঁ, এই মোবাইল কি দেখছিস? মোবাইলের মধ্যে কি দেখছিস?
মোবাইলটার মধ্যে
হ্যাঁ,
মাস্টারমশাই মোবাইলের মধ্যে দেখছি ওই যে ওই যে কি যেন বলে না,
কি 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 বলে?
ওই যে ওই শুনুন শুনুন,
এ কি এর মধ্যে তো ওয়ে ওয়ে বলছে।
হ্যাঁ ওই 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 গান, ওই ওই গান শুনছি। হ্যাঁ
আচ্ছা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় বলছি, এদিকে আয়। ছি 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 ছি, ঝন্টু মন্টু, এই এই তোর বোতল কেন রে? আয় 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 মন্টু, এদিকে আয়। এই বোতলটা কেন?
মাস্টারমশাই, আমার না ঘন ঘন জল পিপাসা পায়।
আচ্ছা,
আমার মা বলল, মন্টু তোর তো জল পিপাসা পায়, তাই তুই জলের বোতলটা এই গলার মধ্যে বেঁধে বেঁধে রাখ।
এই ওট আমার চেয়ারে বসছে। এই এই তা বলে তুই বোতলটা তুই এই এই গলার মধ্যে ঝুলিয়ে নিবি নাকি? হ্যাঁ, ছি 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 ছি। এই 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 ঝন্টু, আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। আগে তোর এই এই নাইটি খোল, খোল, এটা খোল, খোল, খোল বলছি, নইলে হারামি তোকে মারতে মারতে আজকে তোকে শেষ করে দেব।
খুলবো না।
এই খোল, খোল বলছি, ওই এই নাইটি খোল, খোল বলছি, খোল। ওই এদিকে আয়, আয় বলছি, এদিকে আয়, এদিকে আয়, সময় নেই, এদিকে আয়, তাড়াতাড়ি করে আয়, নাইটি খোল,
ঠিক আছে খুলছি।
খোল বলছি। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ছি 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 ছি, চুলটাকে কিভাবে কেমন করে উঁচু করেছে, একেবারে বিশ্রী কাণ্ড কীর্তি। এই নাইটিটা খোল বলছি, খোল।
এটা খুলবো না মাস্টারমশাই, এটা খুললে না আমি অনেকগুলা খাওয়া খেয়েছি, পেটটা না একেবারে এরকম হয়ে থাকবে।
ওরে বেটা হারামি, হ্যাঁ বেটা হারামির হারামি বেটা, বেটা তোদের মতো দুষ্ট ছাত্র হ্যাঁ বলে না থাকলেই ভালো।
হরে রাম
তোদের নিয়ে যত জ্বালা, তোদের নিয়ে যত আমার কষ্ট। হ্যাঁ বলে তোদের বাবা মা এসে আমাকে নালিশ করে লেখাপড়া করতে পারিস না, আর এই স্কুলের মধ্যে এসে খালি বদমাশি। ওই দেখো, এই যে মন্ডুর কাণ্ড কীর্তি দেখো, এই জামাটা পরেছে এটা আবার উল্টো পড়েছে, এই জামাটা পরেছে এটা আবার উল্টো।
রাম রাম
এই এই মন্টু, এই এই আচ্ছা তুই এই এটা কি পরেছিস?
হরে হরে। এটার নাম হলো, এটার নাম হলো, এটার নাম কি জানি, এটার কি নাম?
কি এটার নাম কি? তো এই এটা কেন পরেছিস? এটা কার?
এটা আমার বাবার।
এই তোর বাবা পরে এটা?
হ্যাঁ, এটা আমার বাবা পরে।
এই তোর বাবা পরে না তোর দিদি পরে?
হ্যাঁ, ওই হলো, ওই বাবা পরে, মা পরে, দিদি পরে, সবাই পরে।
ওরে হারামি, মূর্খ দেখেছি, এইরকম মূর্খ দেখিনি। হ্যাঁ কথাবার্তা বলে কি কিভাবে? আয় আয় ঝন্টু, আয় আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তোকে আজকে আমি ছাড়বো না, তোকে আজকে তোর মাথাটাকে। আয় বস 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 বলছি বস। এই পড়াগুলো পড়, তোদের নিয়ে আমি আর পাচ্ছি না, তোদের নিয়ে যত জ্বালা যত কষ্ট। এই দেখো, এই দেখো, এই দেখো, চেয়ারটাকে সরে নিয়েছে। এই এই বেটা হারামি বেটা, ঝন্টু বেটা, বেটা ঝন্টু বেটা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় বলছি, এদিকে আয় বলছি, এদিকে আয়, এদিকে আয়, আয় বলছি, এদিকে আয়, এদিকে আয়। এক্ষুনি তো আমার কোমরটা ভেঙে যেত। আমি চেয়ারে হ্যাঁ বসছি আর তুই ওই চেয়ারটাকে টেনে নিয়েছিস।
হ্যাঁ মাস্টারমশাই, ও মাস্টারমশাই,
হ্যাঁ
একটা কথা বলবো?
হ্যাঁ বল, কি বলবি বল।
একটু
আয় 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 আয়, মাস্টারের এটা ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে, বদমাস দুষ্ট কোথাকার, আমার চশমা নিয়ে টানাটানি।
মাস্টারমশাই,
হ্যাঁ বলো
ও মাস্টারমশাই,
কি হয়েছে?
একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
বলছিলাম কি, আচ্ছা তোমার বাপের কি বিয়ে হয়েছিল?
আয় চলো, শয়তান কোথাকার, দুষ্ট কোথাকার, বদমাস কোথাকার, বদমাস। মাস্টারের সঙ্গে কিভাবে কেমন করে কথা বলতে হয় জানিস না? হারামির হারামি। হ্যাঁ দিব একটা একেবারে। পর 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 পড়, পড়, বসে বসে পড়। ছি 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 ছি, এই ছেলেদের নিয়ে আমি আর পাচ্ছি না, এই ছেলেদের নিয়ে পাচ্ছি না আমি। মাস্টার মশাই, মাস্টার মশাই, মাস্টার মহাশয়, এ কি আপনি?
মন্ত্রীবর,
হ্যাঁ, আমি মহারাজের একমাত্র পুত্র প্রহ্লাদ। এই প্রহ্লাদকে আপনার কাছে নিয়ে এসেছি। প্রহ্লাদকে প্রহ্লাদকে ভালো করে লেখাপড়া শেখাতে হবে। এই প্রহ্লাদ হরিণ গুণগান করে, হরিনাম করে, তাই তাকে শিক্ষায় শিক্ষিত করবেন, তাকে লেখাপড়া ভালো করে শেখাবেন, তার মুখ থেকে হরিনাম বন্ধ করাবেন। সে যেন মূর্খ যেন না হয়, সে যেন শিক্ষা অর্জন করে একদিন যেন ওই মহারাজের রাজ সিংহাসনে বসে।